Hello friends,
Welcome back to my channel with another video. আজকের পর্বে থাকছে এটা কি খাসির তেলের বড়া করব। হ্যাঁ, এটা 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 হচ্ছে খাসির তেল। আপনারা কখনো খেয়েছেন? আপনি ভিডিও কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে খাসির তেল। এটা এমনভাবে করব যে খেতে খুব মজা লাগে। এক প্লেট ভাত এটা দিয়ে খেয়ে ফেলা যাবে, সেরকম কিছু লাগবে না। সাথে একটু পেঁয়াজ নিয়েছি, একটু আদা আর একটু রসুন আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লবণ, এতেই হয়ে যাবে। চলুন দেখা যাক কিভাবে করি। অবশ্যই আপনারা পাশে থাকবেন, আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আমি এখন এই খাসির তেলগুলোকে টুকরো টুকরো করে সবগুলো কেটে নিব। ছোট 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 টুকরো করে নিলে সুবিধা হয়, তাহলে সবগুলা বড়ার ভিতরে একসাথে চলে যায়, খেতেও ভালো লাগে। এভাবে ছোট ছোট করে টুকরো করে নিব সবগুলোকে। গরমে খুবই এগুলো খেতেও খুব ভালো লাগে। আমি এগুলো সবগুলো এভাবে টুকরো করে নিচ্ছি। হ্যাঁ বাবা, যাও, আসতেছি। এগুলো টুকরো করে নিচ্ছি আমি সবগুলো। যে আমি এভাবে সবগুলো কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। এখন এগুলো আমি এখানে চুলোতে জল বসিয়ে রেখেছি, জলটা উতলে গেছে। এখন আমি এগুলি দিয়ে দিব, দিয়ে চুলোটা অফ করে দিব। এই যে আমার কেটে রাখি এগুলো খাসির তেলগুলো দিয়ে দিচ্ছি, চর্বিগুলো একটু নাড়া দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ না, একটা একটু দু মিনিট টাইম, তাহলেই হয়ে যাবে। এর মাঝখানে আমি সেই আদা আর রসুনটা ব্লেন্ড করে নিয়েছি, এটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে কিছু পেঁয়াজ কাটা আছে, এটা দিয়ে দিচ্ছি। আর এখানে দেব আমি একটু লবণ আর হলুদ গুঁড়ো।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।